Good morning.
Good morning.
কি হচ্ছে এখন?
এখন হলো ঠাকুরের ভোগ হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, এটা যেটা
মানে দুর্গা ঠাকুরের আসল ভোগটা। ওখানে তো এমনি সবার খাওয়া দাওয়া হবে, এখন হলো দুর্গা ঠাকুরের ভোগ হচ্ছে।
হুম হ্যাঁ, তো তুমি কি বানাচ্ছ এখন?
আমি এখন পোলাও বানাচ্ছি আর মাছ ভাজা বানাচ্ছি, আর কেউ কিছু আর বাকি জিনিসগুলো সবাই নিয়ে আসবে।
হ্যাঁ, হুম,
আমার ইয়েতে পড়েছে হলো পোলাও আর পাঁচ রকমের ভাজা, মানে অষ্টমী আর না সপ্তমী আর অষ্টমীর ভোগ আমি বানাচ্ছি, অনলি এই দুটো।
আর পাঁচ রকমের, হুম হুম, ঠিক আছে। আর বাকি লোকেরা বাকি সব নিয়ে আসবে।
বাকি জিনিসগুলো নিয়ে আসবে, সব ভাগ হয়ে গেছে, ডিভাইডেড হয়ে গেছে।
হ্যাঁ, আর তুই কি এখানে পাঁচ রকমের ভাজার কাটাকাটি করছিস?
আমি না হেল্পার আছি কোথায়?
আচ্ছা,
কুমড়ো কাটছি। আপনাদের সবাইকে শ্রীশক্তি কমিটির তরফ থেকে শুভ সপ্তমী আর অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা।
আর
আজকে আমরা সপ্তমী আর অষ্টমী করব, কালকে আমরা নবমী আর দশমী একসাথে করব।
আর বাচ্চারা কি বললি না?
না, বাচ্চারা স্টেজে নাচানাচি করবেন না।
তো দেখেই বুঝতে পারছো আমি এখন শাড়ি বের করব। যে শাড়িগুলো আমি আগের ভ্লগে দেখিয়েছি ওগুলো আমার অ্যাডিলেডের পুজোর শাড়ি। এখানের পুজোর শাড়ি আমি আলাদা করে এনে রেখেছি, সেটা একবার দেখাই। আজকে আমি যে শাড়িটা পরবো সেটা কিন্তু এথনিক বুটিক বাই গার্গির একটা মাশরু সিল্ক, তো সেটা দেখাবো।
এই মাশরু সিল্কটার ইউনিকনেস হচ্ছে এটাতে সিলভার আর গোল্ডেন জারি দিয়ে কাজ করা আছে, আর তার ভেতর মিনাকারি কাজও আছে। চলুন যাওয়া যাক পুজোর মণ্ডপে। এটা হচ্ছে আমার আউটফিট অফ the day.
এই তুই কি করছিস? এই গলায় কি সব পরে টরে? এ দুজনে কি করছে? কি দিচ্ছ এগুলো?
হলে ঢুকতেই একটা welcome desk আছে, যেখানে কিনা ফুড কুপন দেওয়া হচ্ছিল নন মেম্বার্সদের জন্য, যারা কিনা ভোগ খেতে চায়। আর এখানে পুজোর জোগাড়ের কাজকর্ম করা শুরু হয়ে গেছে। ফল কাটা হচ্ছে যাতে কিনা ঠাকুর মশাই ফল প্রসাদটা দিতে পারে।
If you have taken a food coupon, uh, we will start our bhog distribution by one thirty. So charger.
দেখো এরা কিন্তু প্ল্যান করে এক রকমের শাড়ি ইন্ডিয়া থেকে আনিয়ে পরেছে এবং সবাইকে কি সুন্দর লাগছে দেখতে। কলকাতার মতো কিন্তু পাঁচ দিন ধরে আমাদের পুজো হয় না, এখানে দুদিনেই মোটামুটি পুজো শেষ হয়। তো আজকে এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে সপ্তমী এবং অষ্টমীর পুজো, আর এখন অষ্টমীর আরতি শুরু হয়ে গেছে। পুজোর সঙ্গে সঙ্গে সাইডে কিন্তু বাচ্চাদের আঁকার কম্পিটিশনও চলছিল।
ভালো লাগছে ভোগটা নিশ্চয়ই সবাই খুব এনজয় করছো। আমরা এখন আমাদের ড্রয়িং কম্পিটিশনের আন্ডার টেনের যারা এঁকেছে তাদের আমরা এখন ডিক্লেয়ার করতে যাচ্ছি যে কে কে কোন পজিশনে আছে। সো নাম্বার থ্রি যে থার্ড এসেছে মনোময়, মনোময় আন্ডার টেন ড্রয়িং কম্পিটিশনে থার্ড এসেছে। Please come on stage and take your gift. Give a clap for Monomoy too. Thank you. Number second এসেছে আমাদের cutie pie Brinda. A round of applause for our second runner up Brinda.
Drawing কম্পিটিশনের প্রাইজ ডিস্ট্রিবিউশনের পরে এখানে কুমারী পুজোর তোড়জোড় শুরু হয়ে গেল। দেখো এই ছোট্ট ছোট্ট মেয়েগুলো কি সুন্দর সেজেছে কুমারী পুজোর জন্য। এবার এদেরকে এই চেয়ারে করে তুলে নিয়ে যাবে স্টেজে, যেখানে কিনা পুরোহিত মশাই এদের পুজো করবে।
এবার তোমাদের ভোগ ডিস্ট্রিবিউশনের জায়গাটাকে ঘুরিয়ে দেখাই। আর আমরাও কিন্তু লাইনে দাঁড়িয়েছি খাবারের জন্য।
তুই কাজ করছিস?
না, দেখছি। আমি কাজ করতে পারি বাবা।
দে প্লেট দে।
যে পোলাওটা দিচ্ছে সেটা হচ্ছে অষ্টমীর ঠাকুরের ভোগ। এটাই সকালে মা যেগুলো রান্না করছিল, এই পাঁচ রকমের ভাজা ভোগ, সেগুলোই প্রথমে দেওয়া হচ্ছে। আর তারপর দেওয়া হচ্ছে খিচুড়ি। সেই যে ছোটোবেলাকার খিচুড়ি লাইনে আমরা দাঁড়িয়ে থাকতাম, সেম এখানে।
বাস বাস, আর খুবই অল্প।
খুবই অল্প।
হ্যাঁ।
এইটুকু?
হ্যাঁ, বাস ঠিক আছে। এটা হ্যাঁ হ্যাঁ দি পায়েস।
এটা এটা নিতে হবে।
না, এটা এখন আর নেবো না, পরে। এ দেখ, এটা মাম্মাম বানিয়েছে, এইটা পোলাওটা আর ভাজাগুলো। আর এখানে কি কি আছে? খিচুড়ি আছে, লাবড়া আছে, পায়েস আছে। হ্যাঁ।
যা লাইন এবার পড়ে গেছে।
হ্যাঁ, নিয়ে নাও, তুমিও নিয়ে নাও মা।
না, আমাদের কেউ খায়নি।
খাই, টেস্ট করি।
হ্যাঁ খাও, তোমার পোলাওটা তুমি খেয়ে দেখো কেমন হয়েছে। হ্যাঁ দেখতে তো খুবই ভালো হয়েছে। ভালো হয়েছে তো? হ্যাঁ বললাম তো ভালো হয়েছে সব।
ভোগ খাওয়ার পর আমরা বাড়ি চলে গেছিলাম, একটু বিশ্রাম নিয়ে আবার বিকেলে চলে এসেছি বিকেলের ফাংশন দেখার জন্য।
Durga Puja is me. When I think about it, uh, I have done Durga Puja in Melbourne. This will be my thirty-fourth year. So I, I know a little bit about Durga Puja, and this Jyoti, where is Jyoti? I think Jyoti, uh, you can blame me for starting him off.
Temple in Varanasi. Situated in the spiritual heart of India, Varanasi, the Kashi Vishwanath Temple is dedicated to Lord Shiva. It stands on the banks of the holy Ganges and is one of the twelve Jyotirlingas, which are shared uh, sacred shrines of Lord Shiva. Let us begin our offering of devotion through a traditional dance by Dishari. Please give a big round of applause for Dishari. Thank you.
আজ থেকে কয়েক বছর আগে যখন আমি এই প্রবাসের মাটিতে পা রেখেছিলাম, তখন ভাবতেও পারিনি যে কলকাতা থেকে এই কয়েক হাজার কিলোমিটার দূরে বসেও এত সুন্দরভাবে আমরা দুর্গাপুজো উদযাপন করব। এই যে ছোট ছোট ছেলেমেয়েরা যারা নাচ করছে বা গান গাইছে, তারা প্রত্যেকে এত ট্যালেন্টেড, এত সুন্দরভাবে তারা নিজের সংস্কৃতিটাকে ধরে রেখেছে, সেটা কিন্তু বলার বাইরে।
করছে।
च संक्रम। जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। महाकाल प्रलय ताल बोलो बोलो सृजन छन्दे आनन्दे नाचो नटराज हे। महाकाल প্রলয় তাল বলো বলো সৃজন ছন্দে।
এটা জ্বালালে ভালো।
প্রথমা দুর্গা শৈলপুত্রী বালিকা সে ভক্তিরূপা সাধকাভীষ্টদায়িনী মাতা সে ভক্তিরূপা। বৈরাগ্যদায়িনী ত্রিলোচনা শিবরূপিণী ব্রহ্মচারিণী দ্বিতীয় দুর্গা সিদ্ধি প্রদায়িনী সিদ্ধি প্রদায়িনী। তৃতীয় দুর্গা অতি ভীষণা দেবী কুষ্মাণ্ডা দেবী চতুর্থে সৃষ্টি স্থিতি রূপিণী শ্রী অস্ত্র শিক্ষা দেন কার্তিকেরে ত্রিজগৎ বন্দিতা ত্রিজগদানন্দময়ী দেবী ভক্ত বাঞ্ছা পূরণকারী ধর্মধারিণী সপ্তমী কালরাত্রি দেবী অশুভ সংহারিণী অশুভ সংহারিণী অশুভ সংহারিণী। অষ্টম দুর্গা মহাগৌরী জীবের ত্রাণকারিণী মহাপরমেশ্বরী মহাসিদ্ধি আধার যিনি নবমী সিদ্ধিদাত্রী জ্যোতিরূপা মাতা তিনি জীবের পালন মহামায়া দুর্গা।
কেমন রোল খাচ্ছিস তুই? এখন ফুচকা খেলাম, আর এখন আমি খাচ্ছি এখানে উদয়ের স্পেশাল চিকেন রোল। কলকাতার স্টলের কথা মনে পড়ে যাচ্ছে, ঠিক বাচ্চাবেলায় খেতাম, পাড়ার দাদারা দোকান দিত সেই রকম।
সাথে উহু, কার কি যায় বা আসে তাতে, তাই গান গাই রাস্তাতে আর ভুলে যাই পস্তাতে। উহু, জীবন চলছে না আর সোজা পথে, হাসি করে মতে বেঁচে গেছি হতে হতে, হয়তো মরে গেলে হতো বেশি ভালো।
শেষের পর আর ভ্লগ করা হয়নি, বাড়ি চলে গেছিলাম। আশা করি আমাদের এই ভ্লগটা দেখতে তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। খুব শীঘ্রই চলে আসবো নতুন ভ্লগ নিয়ে।